উঠছিলাম,
প্রচুর ধুলা, বুঝেছো? প্রচুর।
ধুলা ঠিক আছে, কিন্তু তারপরে আবার স্মোক স্মেল আছে।
হ্যাঁ, স্মোক স্মেল তো আছেই। এই যে এই ভবনের মধ্যে তো এখনো পর্যন্ত ধোঁয়া আছে এ কারণে। হ্যাঁ, ও আচ্ছা, এটা হচ্ছে নারিকেল বা ডাব গাছ আর কি, ডাব গাছ না নারিকেল গাছ আর কি। এগুলো একদম কালো হয়ে আছে। এই বাবা টান দিও না, আহা ধুলা প্রচুর কালি এটার মধ্যে, বোকা।
কি কই
এই যে গাছগুলা দেখো কি অবস্থা।
আয়
এই হাত দিও না, হাত দিও না, কালি সবগুলো গাছের অবস্থাও তো।
ধুলা,
হ্যাঁ, আর যেখানে বলা হয়েছিল যে আয়না ঘর, সেই ভবনটা হচ্ছে এই যে এখানে আছে। আমরা এখন এটার ভেতরে যাইনি, যাবো ইনশাল্লাহ। আর এই গাছগুলো ওই যে কালো হয়ে আছে, কালি একদম। এই যে এটা হচ্ছে সেই মেইন ভবন যেটাকে বলা হয় আর কি, শুরুতে যেটা আর কি আহ ভাঙা দেখা যাচ্ছিল আর কি, সেই ভাঙার জায়গাটা।
পুরো পানির ট্যাঙ্ক উপরে,
হ্যাঁ, কোনটা উপরে? হ্যাঁ, ওকে।
ওখানে যাওয়ার এখনো সিস্টেম নেই, যেতে হলে মই লাগা যেতে হবে।
হ্যাঁ, বিভিন্ন সংবাদ মাধ্যমে আসলে এই এই ভবনটাই দেখা যাচ্ছিল বারবার করে, কারণ শুরু করেছিল এই ভবনটা দিয়েই। ঠিক আছে।
দেখো নারকেল গাছ উপরে কি অবস্থা, নারকেল গাছ, খেজুর গাছ সবকিছু উপরে কি অবস্থা।
হুম, হ্যাঁ, এখানে এই যে প্রচুর মানুষ আছে। আর এই ভবন থেকেই কিন্তু সাংবাদিকরা এই যে ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে বিভিন্ন চ্যানেল থেকে হচ্ছে সংবাদ প্রচার করছে। এখনো পর্যন্ত ছিল, এতক্ষণ পর্যন্ত। অনেকে নেমে গিয়েছে আমরা ওঠার পরে, অনেকেই ছিল, এখান থেকে সরাসরি দেখিয়েছে। কারণ এখান থেকে না পুরো বিল্ডিং এর ভিউটা দেখা যায় ভালো। ওই যে ওইটা হচ্ছে মিউজিয়ামের যে বিল্ডিং সেটা, ওইটা মিউজিয়ামের বিল্ডিং। আর এটা হচ্ছে বত্রিশের, মানে শেখ মুজিবুর রহমান যে বিল্ডিং এ থাকতো সেই বিল্ডিং হচ্ছে এটা। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি হয়তোবা কমেন্ট পড়তে পারবো না বা কমেন্ট পড়বো নাকি আমি জানি না, মাঝে মধ্যে হয়তো পড়বো, কিন্তু আমি মেইনলি একটু শেয়ার করার জন্য বললাম না কালকে রাতে যে যদি সুযোগ হয় গান বাজনা না থাকে আশেপাশে তাহলে হয়তো একটু কিছুক্ষণের জন্য লাইভ হব। এই যে এখানে হচ্ছে যে ভেঙে চুরে নিয়ে যাচ্ছে আর কি, মানুষজন ভাঙছে। আমরা এসেছি আরো অনেকক্ষণ আগে, কারণ সকাল সকাল এসেছি। আচ্ছা, রাস্তার ধানমন্ডি যে লেকটা, লেকের সাইডটা আমি দেখাই এখন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে, এই যে এখানে হচ্ছে অনেক সাংবাদিক আছে, তারপরে কন্টেন্ট ক্রিয়েটার আছে। এই যে এখানে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, হ্যাঁ এই যে দেখাই জুম করে একটু, যে এখানে হচ্ছে সব সাংবাদিক আছেন বিভিন্ন চ্যানেলের তরফ থেকে। এই যে এই জায়গা পুরোটা জুড়েই হচ্ছে সাংবাদিক দিয়ে ভর্তি, ক্যামেরা আর ক্যামেরা। আর
এখানে যারা যারা আছে বাদামওয়ালা, তারপরে গুড়ওয়ালা, আনারসওয়ালা, সবার তো খুবই লাভ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভালো, সামনে থাকলে চলে আসো, ঠিক আছে?
ওই দেখো আমাদের বাদামওয়ালা বাদামি।
তোমার চেহারা দেখলে আমি চিনবো যদি আমার সামনে পড়ো তুমি কোনোভাবে আর কি। ওকে, এখানে হচ্ছে গিয়ে কি যেটা বলছিলাম যে প্রত্যেকটা মানুষের হাতে হচ্ছে গিয়ে মোবাইল ফোন না হলে ক্যামেরা, কারণ প্রত্যেকেই স্মৃতি হিসেবে রেখে দিচ্ছে বা সবারই একটা আগ্রহ, যারা এখানে আসতে পারছে না তারা হয়তো এই ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে বা ছবি পোস্টের মাধ্যমে অনেকে জানতে পারছে। আর হ্যাঁ
এবার যাওয়া যাক। এবার এখান থেকে নামি আর ওইখানে আয়না আয়নাঘরে যাই।
হ্যাঁ, এটা হচ্ছে ধানমন্ডি লেকের মানে বত্রিশের ফ্রন্ট সাইড। হ্যাঁ, আর যারা ছিলেন শুরু থেকে তারা দেখেছেন। এটা হচ্ছে উম, শেখ মুজিবুর রহমান যে ভবনটাতে থাকতেন সেটা, আর পেছনে এটা হচ্ছে জাদুঘরের যে ভবন। জাদুঘরের ভবনে কে কে এসেছেন আমি জানি না, তবে আহ, মানে কেউ যদি এসে থাকেন এখনো পর্যন্ত দেখতে পাবে যে শুধু কাগজ আর কাগজ, কি পরিমাণ যে কাগজ এটার ভেতরে, মানে তা বলার মতো না, শুধু কাগজের ছাই, প্রচুর পরিমাণে কাগজের ছাই।
হ্যাঁ আই
মানে আমার প্রায় মানে একদম টপ ফ্লোর যেটা এই ভবনের, আমি দেখাই একটু, এই যে এই ভবনটা রেড কালার যে ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন যে একজন বা দুইজন মানুষ যে দেখা যাচ্ছে এই ফ্লোরটা, মানে ওই ফ্লোরে যাওয়া যায় না, প্রচুর তাপ এখনো পর্যন্ত। হুম, হ্যাঁ, প্লাস হচ্ছে আহ, কি বলে এটার হচ্ছে গিয়ে হাঁটু পরিমাণ
ওই কাগজগুলো কি জানো? ওই যে ছবি ফ্রেম না,
মানে হাঁটু পরিমাণ মনে হয় শুধু কাগজের ছাই জমে আছে, এখনো তাপ প্রচুর, যাওয়া যায় না। ওই শব্দটা আমি উচ্চারণ করছি না, আপনারা বুঝে নিয়েন আর কি যে কেন তাপ, কারণ এখনো আছে সবকিছু। আর মানুষ কি পরিমাণ যে আহ, মানে মানুষ এসেছে দেখতে, আসছে দেখে চলে যাচ্ছে। মানে এখানে কোনো আছে না যে পুরুষ বাচ্চা মহিলা এরকম কোনো ভেদাভেদ নাই, মানে মহিলা পুরুষ বাচ্চা, অনেক বয়স্ক একজন মহিলা আমি দেখেছি উনি এসেছে কি মানে দেখতে, হয়তো বা দেখতেই আসার কথা, এছাড়া তো আসার কথা না, তাই না? তো উনি উঠতে পারছে না সিঁড়ি বেয়ে, ওনার সাথে ওনার ছেলে না নাতনি আমি বলতে পারবো না, সে আর কি ওনাকে সুন্দর করে ধরে তারপরে উপর পর্যন্ত তুলেছে। আমি ওই যে যখন ওই যে মিউজিয়ামের যে ভবনটা, ওই ভবনে ঢুকলাম তখন দেখলাম আর কি যে ইয়ে ওনাকে হাত ধরে সুন্দর করে তুলে নিয়ে যাচ্ছে। এই যে সবাই স্মৃতি হিসেবে রেখে দিচ্ছে ছবি তুলে। এই বাবা হাতিও না, এগুলো সবই যে মানে বালু পড়ছে। আর এই যে আমার সাথে সাফওয়ান আছে, সবাই আছে। নারকেল গাছ তো দেখিয়েছি। আর যে এই নারকেল গাছের নারকেল বা ডাব নিয়ে সবাই কাড়াকাড়ি করেছে, দৌড় দিয়েছে, সেটা আপনারা দেখেছেন।
ওই যে নারিকেল।
হ্যাঁ, এদিকেও আছে, চলেন আপনাদেরকে এই সাইডটা দেখাই। মানে এটা হচ্ছে পূর্ব সাইড।
আরে নারিকেল দেখো পুড়ে পড়ে আছে।
হ্যাঁ, এই যে এখানে এগুলো হচ্ছে ছাই, এগুলো কিন্তু সবই হচ্ছে ছাই। এখানে অনেক ধরনের লেখা আছে, ঠিক আছে? লেখাগুলো আমি আসলে আমি যখন ভিডিও করেছি তখন আমি পড়িনি। এই যে অনেক বড় জায়গা নিয়ে করা তো। আর আয়নাঘর আয়নাঘর যেটা বলা হচ্ছিল সেই জায়গাটাতে আমরা এখনো যাইনি, কারণ এটা তো একদম পেছনের দিকে, এখানে যাওয়ার সুযোগ হয়নি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ওনারা হচ্ছে রড কেটে নিচ্ছে, এটা নতুন ভবন করা হচ্ছিল আর কি, আন্ডার কনস্ট্রাকশন ছিল, যে কারণে দেখেন শুধু পিলারগুলো হয়েছে, আর কোনো দেয়াল টায়াল কিছু তোলা হয়নি। আস্তে আস্তে করে হয়তো করা হতো, কিন্তু
ওইদিকে ছোট ছোট ডাব গজাইছে।
হ্যাঁ হ্যাঁ ডাব গজাচ্ছে কি ডাব হয়েছে বলে, ডাব গজাচ্ছে।
হ্যাঁ গজাইছে।
এইটাতে আছে ছোট ছোট, কারণ এটা যেহেতু এখনো, আর আমের মুকুল হয়েছে দেখেছো।
বাইনোকুলারটা আনলে ভালোভাবে দেখতে পারি।
রোদের তাপ তো প্রচুর, এখানে লাইটটাও মাঝে মধ্যে শেক করছে, আপ ডাউন হচ্ছে। এই যে এখানেও ধোঁয়া দেখা যাচ্ছে হালকা পাতলা কিছুটা আর কি। এটা হচ্ছে ধোঁয়া না, সরি ধুলা, প্রচুর ধুলা।
এটা কি ভাঙছে নাকি?
আপনাদেরকে হ্যাঁ
এটা কি ভাঙছে নাকি? ওইটা
এগুলো হচ্ছে কাচের টুকরো, পা দেয়াই যায় না। মানে ভাগ্যিস যে কেটস পরে আসছিলাম, না হলে যে মানে আল্লাহ ভালো জানে কি হইতো। ও সুন্দর একটা জায়গা পেয়েছি সাফওয়ান, আল্লাহ শান্তি। এত রোদ আর গরম, সকালে যখন বের হয়েছি না তখন কিন্তু প্রচুর ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা ছিল।
চলো এবার আয়নাগুলো
কেমন আছো তুমি? কি দেখতে এসেছো? হ্যাঁ পানির লাইন এখানে। নিবে? আচ্ছা আমরা কিছু মনে করবো না, থাক আমরা অন্যদিকে ফিরে চলে যাব, ঠিক আছে?
কি হয়েছে? কি দেখতে এসেছিল?
ওই যে ও দেখতে এসেছে যে পানির লাইন। হুম আচ্ছা, আমার ধরো পরিচিত যারা আছে, ঠিক আছে, তারা যদি আমাকে দেখে চিনে ফেলে, আমাকে দেখলে কথা বললে তো সমস্যা নাই, যদি দেখো তাহলে দেখে সামনে আসো, সমস্যা কি? আমি তো বলি নাই যে না আমাকে দেখে সামনে আসা যাবে না, আমি কারোর সাথে কথা বলি না, কারোর সাথে দেখা করি না, এটা তো আর না। রাস্তায় যেহেতু শত শত মানুষের মাঝখানে বের হইতে পারছি, তো কথা বলতে পারবো না কেন? এই যে
হ্যাঁ এখান থেকে বের হয়েছে, ওইখানে প্রচুর গাছ।
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে,
এত বড় বড় গাছ ভাঙছে আর কারণে ফিরে যাচ্ছে।
হুম হুম নিচে নেমে যাবা? দাঁড়াও, আমাকে ছাড়া যাবা না, আমার সাথে একসাথে যাবা। জোয়ানা আর জোয়ানার বাবা হচ্ছে নিচে দাঁড়িয়ে আছে, ওরা উপরে ওঠেনি। এই যে দেখেন সাংবাদিক এসেছে লাইভ, মানে এখান থেকে সুন্দরভাবে দেখা যায়, পুরোটা জায়গা কাভার করা যায় আর কি এই জায়গাটা। হ্যাঁ ওকে, আমরা এখন নিচে নামি। আচ্ছা আমি সব ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মা বাবা সাইড দাও, ওনাদেরকে একটু উঠতে দাও। আচ্ছা আমাদেরকে একটু নামার জায়গা দিয়ে না, আপনারা শুধু উঠে দেন। সিঁড়িটা এতটাই চাপা যে একজন মানুষ ওঠা, দুজন ওঠা নামা করা যাবে না। আসো আব্বু, আসো আসো, চলে আসো চলে আসো, আমাদেরকে একটু নামতে দিয়েন।
বাবা তুমি আগে নেমে যাও, আস্তে করে নামবো, অনেক তাড়াহুড়ো করবা না, যেহেতু সিঁড়িতে রেলিং নেই। তারপরে হচ্ছে আমরা যখন আরো দুই তিন বছর আগে এসেছি, খুলে নিয়েছে না?
না, রেলিং ছিল, এই যে ভেঙে একটা ভেঙে ফেলে।
হ্যাঁ এই যে রেলিং ছিল আসলে খুলে নিয়ে গিয়েছে। এই বাবা কালি, বাদিকে কালি, বাদিকে চেপো না ওয়ালের সাথে, প্রচুর কালি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, চাপো, ওনাদেরকে উঠতে দাও, চাপো, তুমি এদিকে সামনের দিকে চাপো, যাও এবার যাও আগো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রামিসা কি খবর তোমার? আস্তে বাবা দাঁড়াও, একটু রেস্ট নিয়ে নেই, সিঁড়ি বেয়েছি না, কত বছর পরে সিঁড়ি বাওয়া পড়েছে তার তো ঠিক নাই। আল্লাহ, আসো এখান থেকে দেখাই, এখান থেকে দেখানো যাবে, এই যে এখান থেকে দেখাই আপনাদেরকে।
আর একটা ফ্লোর।
হ্যাঁ দেখেন, এই পেছনে আয়, পেছনে আয়, তাড়াতাড়ি পেছনে আয়, আরো পেছনে আয়, এটা কি পেছনে? কত সাহস ছেলেটার।
হ্যাঁ, আমার সাহস, তোমার সমস্যা সেইলের হতে
না না, এই এই ঢং করা যাবে না, তোমার সেলার হওয়া লাগবে না,
অবশ্যই হবো, তোমার যা বলো।
শুধু ঢং।
যদি আমি এটুকু এইটুকু উচ্চতা যদি ভয় পাই,
আচ্ছা কাকে বললা পলাশ যে কেউ নামতে দিবে না? ভাই আমার আজকে ড্রেসের যে কি অবস্থা, মানে সেটা তোমাদেরকে বুঝাইতে পারবো না, পুরো কালি কালি হয়ে গেছে। আচ্ছা কেউ নামতে দিবেন না, ওকে। আজকে এই টাইমে লাইভ, আজকে এই টাইমে লাইভ হঠাৎ করেই বললাম না কালকে, কালকে তো তুমি লাইভে ছিলাম না, কালকে আমি লাইভে বলেছিলাম যে হঠাৎ করে দিনের যে কোনো সময়টাতে আমি লাইভে চলে আসতে পারি বলেছিলাম। পলাশ জানে, পলাশ যেহেতু ছিল। ছাদটা ভেঙে পড়বে আর কতদিন হলো হলে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, কারণ এখানে ফায়ার সার্ভিসের যারা আছে তারা অলরেডি বলেছে যে যে কোনো মুহূর্তে ক্র্যাশ করতে পারে। আস্তে সাপন বাদিকে চেপে থাকবা। হুম চলো। সিঁড়িগুলো এত চাপা, কি বলবো, এই ভবনের সিঁড়িটা এরকম চাপা, তাছাড়া অন্য কোনো ভবনের সিঁড়ি কিন্তু এত চাপা না।
মনে হচ্ছে সবাই।
এখন আমরা একদম নিচে চলে এসেছি। যে ভবনগুলোতে, বাবা ওরা কোথায়? হ্যাঁ দাঁড়াও, আগে ওদেরকে খুঁজি আমরা। দেখো ওরা দুজনে কোথায়? ওই যে সামনে আখের রসের দোকানে ওরা, আখের রসের যে ভ্যান গাড়ি না, ওইটার সামনে। চলো আগে ওদেরকে নিয়ে আসি। আস্তে আস্তে আব্বু আস্তে, কি একটা অবস্থা, উঁচু নিচু হয়ে একদম অবস্থা খারাপ। আল্লাহ, যাক এই যে সামনে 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 একদম সামনে আছে ওরা। আচ্ছা এটা এখনো রামিসা বুঝতে পারে নাই ডিয়ার, ক্যাপশনে তো দিয়েছি দেখো নাই, এটা হচ্ছে ধানমন্ডি বত্রিশ।
এই যে এটা হচ্ছে ধানমন্ডি বত্রিশ। রামিসা ইট লাগবে? ইট গিফট করব? ও মাই গড, এটিএন নিউজে দেখা যাচ্ছে। শর্ট এটিএন নিউজ উনি ক্যামেরায়, মানে ক্যামেরায় উনি আর কি ইয়ে করছে, আমাকে দেখা যাচ্ছে।
আমি আরে দাঁড়াও, সব করে যাবে।
আস্তে আস্তে, পাওয়ার ব্যাংক আছে, পড়ে যায় না যেন। উনি উপরে ছিল, উনি হচ্ছে এটিএন এটিএন নিউজের উপর মানে তরফ থেকে। আচ্ছা, রাতের কথা বলতে পারছি না রামিসা, আমাদের এখান থেকে আরো অনেকগুলো স্কুল মানে কি বলে অনেক অনেক জায়গায় যাওয়ার ইচ্ছে আছে। আমি সকালেই বের হয়েছি, এসেছি আরো অনেকক্ষণ আগে, কিন্তু ভিডিও করছিলাম তো এই কারণে হচ্ছে গিয়ে আর তোমাদের সাথে কথা বলা হয় নাই। আছি আরো কিছুক্ষণ লাইভে, অল্প কিছুক্ষণ থাকবো, বেশিক্ষণ না। হ্যাঁ না রামিসা, আমি তোমার জন্য একটা ইটের টুকরা রেখে দিতে চাই, প্লিজ তুমি আমার এই উপহার গ্রহণ করো। পলাশ তোর লাগবে? পলাশ তোর লাগলে বলিস, ছোট্ট একটা ইটের টুকরা তোর জন্য রেখে দিব। না কি রাখবো বলতো, তোর জন্য কি গিফট চাই পরে? হ্যাঁ আল্লাহ, আমি মাস্কের মধ্যে দিয়ে খাবো কিভাবে? হ্যাঁ মাস্ক খুলে তো পরা যায় না। এই যে আমি দেখাই, আমি লাইভ করছি, দেখেন এই যে আতেল আতেল, এই যে ক্যামেরা, ক্যামেরা ঘুরায় ফেলে তার এক বিপদ। এদিকে ওদিকে যেদিকে ঘুরবো ওদিক থেকে তো ক্যামেরা আরো বেশি, ওদিক দিয়ে আরো কন্টেন্ট ক্রিয়েটর বেশি। স্ট্র নাই। হুম, তোমার বাবাকে ডাকো, এদিকে তাকাও। আমি কি পুরোটা খাবো? পুরোটা পারবো না তো।
হ্যাঁ, আমরা দুজনে তো খেয়ে ফেলেছি দুই গ্লাস।
হ্যাঁ
চলো এবার আয়না ঘরে যাই বাবা। হ্যাঁ, আরে ওটা গ্যারেজ, গ্যারেজে নাকি আয়না ঘর বানাইছে না, আবার খুঁজে পাওয়া গেছে দেখি যে কে বলে আজকে সকালে নিয়ে যেতে।
তো তুমি জানো ওটার ভিতরে কি? জানোই তো না।
কি আছে?
ওখানে প্রায় দুইতলা মানে পরিমাণ হচ্ছে গিয়ে গর্ত।
হ্যাঁ, তোমরা গিয়ে ঘুরে
ও রামিসা আর পলাশের জন্য, ঠিক আছে, রামিসা তো আছে লাইভে, রামিসা আর পলাশের জন্য হচ্ছে গিয়ে আখের রস।
আচ্ছা পলাশ বলছে ইটের টুকরা লাগবে, ঠিক আছে তোর জন্য প্যাকেট করে রেখে দিব।
আপনার কি সমস্যা? আপনার খুঁজে পাওয়া যায় না। কালকে সন্ধ্যা থেকে রাত বারোটা পর্যন্ত ফোন দিচ্ছি, বা সকাল থেকে আবার ফোন দিচ্ছি, আপনার পাই না কেন ফোন আপনাকে?
মগ কোন দিকে রাখবো?
তা আপনাকে বলে দেওয়ার দরকার নাই কোনো? বলে যাবেন না যে আমি আপনার কি হয়েছে, আমার সমস্যা, আমি বাইরে ডাক্তার যাবো।
এখানে রাখি। হ্যাঁ
হ্যাঁ, তা কালকে সন্ধ্যা থেকে পাই না কেন? কাল সন্ধ্যা সাতটা থেকে ফোন দেওয়া শুরু করি, পাঁচজনে মিলে রাতে বারোটা পর্যন্ত খুঁজে পাই না আপনাকে। এটা কোন ধরনের অভ্যাস আপনার এটা? এদিকে এমনি ফোন দিচ্ছে, স্যালারি হিসাব চাচ্ছে, কত টাকা স্যালারি আসছে হিসাব চাচ্ছে চাইতেছে, আপনার খবর নাই কোনো। আপনি বলে যাবেন না, যেখানে যান, হাসপাতাল যান, যে জায়গায় যান, আপনার বলে যাওয়া উচিত ছিল তো, আমি হাসপাতাল যাচ্ছি, আবার পাবেন না আপনারা।
সরো একটু সাইড দাও আমাকে, আমি এই যে এদিকে দাঁড়াই। হ্যাঁ এই যে এদিক এদিক থেকে দেখাই।
আর কি খুঁজে আমি খুঁজি, আপনার কালকে সন্ধ্যা থেকে শুরু করছি রাতে বারোটা পর্যন্ত, সকাল থেকে সাতটা থেকে
আজকে রাত্রে কি লাইভ শুরু করবেন নাকি জানি না, আবার কালকে যেমন করেছিলাম না যে রাতে বেলা পৌনে বারোটার সময় লাইভ শুরু করেছি, ওরকম মনে হলে আবার কালকে রাতে করতেও পারি। আচ্ছা রামিসা বলেছে ওকে আপু আল্লাহ হাফেজ। ওকে ঠিক আছে ডিয়ার, আল্লাহ হাফেজ। আচ্ছা রামিসা বলছে আচ্ছা রেখে দাও, ওকে ঠিক আছে তোমার জন্য ছোট্ট একটা টুকরা রেখে দিব। আরেকটা কাজ করতে পারি রামিসার জন্য, সেটা হচ্ছে যে নারিকেল আছে না, নারি নারিকেল না ডাব, ছোট ছোট গুটি আছে না, গুটি রেখে দিতে পারি। আমাদের তো হচ্ছে খেতে হবে এটা না, আমাদের হচ্ছে চিহ্ন রেখে দিতে হবে, তাই না? আমরা সেই চিহ্ন হিসেবে, হ্যাঁ সেই চিহ্ন হিসেবে একটা ছোট আহ কি বলে ডাবের, এটাকে ছোট কি কি বলে ডাবের কুশি নাকি তাও তো জানি না, ছোট্ট একটা রেখে দিব আর কি, ঠিক আছে? একদম সুন্দর করে বাধাই করে স্মৃতি হিসেবে যে ধানমন্ডি বত্রিশ ছিল। এটা ভালো খারাপ কোনো হিসেবেই আমি বলবো না, কিন্তু যে ধানমন্ডি বত্রিশ যেহেতু এখন এটা ভেঙে ফেলা হয়েছে, কিন্তু আমরা তো এটা দেখেছি, এই জায়গায় এসেছি আমি এর আগেও, তোমাদের ভাইয়ের সাথেও এসেছি যখন জাদুঘরে এসেছিলাম আর কি। এই যে আমি হচ্ছে এই ভবনের উপর থেকে লাইভ শুরু করেছিলাম, হ্যাঁ এখন হয়তো দেখাতে পারছি সবাইকে। এই যে এইভাবে হচ্ছে রড বের করা হচ্ছে। রড লাগবে না ইটের টুকরা লাগবে পলাশ, তোর কি লাগবে? আর আচ্ছা আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে অনেকেই ইংলিশ মিডিয়াম স্কুল বাংলাদেশের মধ্যে আমি যদি বলি র্যাঙ্কিং এ সেকেন্ড যেটা master mind English medium school যেটা, সেটা কিন্তু এই যে এটা আমি একটু জুম করে দেখাই, এটা হচ্ছে ধানমন্ডি ব্রাঞ্চ। হ্যাঁ এই যে লেখাই আছে মাস্টার মাইন্ড, মানে ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যে র্যাঙ্কিং এ ফার্স্ট হচ্ছে স্কলাস্টিকা, সেকেন্ড হচ্ছে মাস্টার মাইন্ড, ঠিক আছে? সে মাস্টার মাইন্ড স্কুলের ধানমন্ডি ব্রাঞ্চটা হচ্ছে এটা। সে ধানমন্ডি ব্রাঞ্চের মাস্টার মাইন্ড স্কুলের যে ভবন, সে ভবনের সাথেই ঘেঁষা হচ্ছে ধানমন্ডি বত্রিশ। আর এটার এই পাশে হচ্ছে ধানমন্ডি লেক। এই যে এটা এই এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধানমন্ডি লেকের এরিয়ার ভেতরে।
পলাশে তো দেখতে পাই না, পলাশ কই তুই? দেখা যায় না তো।
জি আমি সাহেব, ওই যে আবুল ফোন দিছে মাত্র, ঠিক আছে?
আচ্ছা, এত পরিমাণে মানুষ শুধু দেখার জন্য। আমি যখন সকালে এসে এখানে ঢুকেছি তখন তখনও মানুষ ছিল এখানে। আসলে মানুষ যে স্থায়ী হয়ে দাঁড়িয়ে থাকছে সেটা কিন্তু না। উম
অফিসে এসে বসে চার মিলা বসে থাকবে ওখানে, আপু আসবে, আপু করতে হবে।
ওকে আয় তাহলে, তুই একটা কাজ কর, তুই একটা ছোট পিক আপ নিয়ে আয়। পিক আপ নিয়ে এসে এই যে তোর জন্য রেডি করা আছে, চলে আয় পিক আপ নিয়ে।
বকেন তো
আমি একটা কাজ করি, আমি এখানে দাঁড়ায় হচ্ছে তোর এগুলো পাহারা দেই, কি বলিস?
হ্যাঁ আমি তো বলছি আমি সকাল রাতে বারোটা পর্যন্ত ছিল, আমরা সকালে
সাফওয়ান পায়ের মধ্যে দেখ জুতাটা কি করছে, একদম জুতার অবস্থা বারোটা বাজায় ফেলছে।
তো আছে অফিস আছে।
ওকে পলাশ, আমি হচ্ছে এখানে দাঁড়ায় থাকলাম, তুই পিক আপ নিয়ে তাড়াতাড়ি আয়, তোর এই ইটা আমি পাহারা দেই, ঠিক আছে? অনেকবার বলছি ওকে, কথা শুনে অনেকবার বলছি।
পা ভেঙে দূর হয়ে যাবে, একটা খুঁজে পলে পা ভেঙে যাবে।
ইটগুলো অনেক মজবুত, দেখে বোঝা যাচ্ছে। জোন এদিকে আসো, সে তার মতো যায় যাক, আসো এদিকে আসো। ও আচ্ছা, আফিফ যুক্ত হয়েছে। আফিফ হচ্ছে পলাশকে জিজ্ঞাসা করছে যে কিরে পলাশ,
কই যাও?
যাই না। এই যে এখানে হচ্ছে আহ কোন একটা চ্যানেলের তরফ থেকে ইন্টারভিউ করছে, যে কারণে হচ্ছে গোল হয়ে মানুষ ঘিরে দাঁড়িয়ে আছে আর কি। আর আমি তো হচ্ছে ক্যামেরা দেখে দূরে পালাই। কি?
ঘুরেছে ক্যামেরা
হ্যাঁ, ও আচ্ছা, ক্যামেরা ঘুরিয়ে ফেলেছে। ওকে ঠিক আছে, আমার আমাকে মাস্ক পরা আছে, দেখা যাবে না। কি মশা গরম?
এখানে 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 যেদিকে যাও সেখানে
কত ঠেকাটা পড়ছে রে পলাশ আমার, বুঝছিস? যে তোর সব পিক আপ আমি ঠিক করব, তোর ইটও আমি দিয়ে দিব, তোর বিল্ডিংও আমি করে দিব, তা থাকার তোর দরকার কি? থাকতেও তো আমি পারি, সব যদি আমি করতেই পারি।
অনেক ধুলা।
আচ্ছা, উম কি লিখেছে জেলি বিয়ান, ওনার আইডির নাম লিখেছে ভালো মতো ভাই। কি লেখেন ভাই আমার লাইভে এইগুলা? সবাই আসছে দেখার জন্য, হ্যাঁ প্রচুর মানুষ। আমাদের মতন এরকম আরো অনেক মানুষ আছে যারা যে আগ্রহ নিয়ে, আমাদের আসলে শুধু এটার উদ্দেশ্যে যে আসা সেটা না, আমাদের এখানে আশপাশে কাজ আছে সেটার জন্য সকালেই বের হয়েছি। আমাদের আরো এক সপ্তাহ আগে থেকে প্ল্যান যে আমরা এই এরিয়াতে আসবো এবং কিছু কাজ আছে সেগুলো শেষ করব। কি রে হাত দিয়ে আবার সরাই ফেলিস কেন, কি সমস্যা?
তো চিন্তা করলাম যে যেহেতু এরকম একটা সিচুয়েশন হয়েছে বা আমাদেরও আগ্রহ, ঠিক আছে তাহলে আমরা হচ্ছে আমাদের ওই এরিয়াতেও যাব কাজ করতে, সেই ফাঁকে এই জায়গাটাও দেখে যাই, যেহেতু একই রুট প্রায় বলা চলে আর কি। আচ্ছা, একজন লেখে কিরে পলাশ, একজন লেখে কিরে আফিফ। এখন আমি জিজ্ঞেস করি তাহলে কিরে সাজ্জাদ, <chuckles> তাহলে সমান সমান হয়ে গেল আর কি ঘুরে ফিরে। কারণ পলাশ সবার আগে এসেছে, আফিফ বলেছে কিরে পলাশ, আর আফিফ পরে এসেছে, সাজ্জাদ পরে, মানে আফিফের পরে সাজ্জাদ এসেছে, সাজ্জাদ এসে আবার আফিফকে বলতেছে যে কিরে আফিফ। তাহলে এখন সাজ্জাদের পরে তো আর কেউ নাই, তাহলে আমি বলি যে কিরে সাজ্জাদ।
ওই যে মাস্টার মাইন্ড স্কুলের পিছে, বুঝছো?
হুম,
ওই পাশে মাস্টার মাইন্ড।
হ্যাঁ হ্যাঁ মানুষ। আচ্ছা, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ভবন, আর এটা হচ্ছে আহ, ওনার, আমি যতটুকু বুঝতে পেরেছি, একদম কনফার্ম বলবো না, হয়তো মিথ্যা তথ্য হতে পারে, এটা হচ্ছে ওনার সিকিউরিটি বা প্রশাসনের যে লোকগুলো ছিল আর কি, ওনার সবকিছু জানমালের নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তারা হচ্ছে এই ভবনটাতে থাকতেন, এরকম কিছু একটা বুঝতে পারলাম যেটা আর কি। আর এছাড়াও আর একটু একটু জুম করে দেখাই, যেহেতু আমি ওই পর্যন্ত যাচ্ছি না, মানুষের ভিড় বেশি। এটা হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন একটা বিল্ডিং, এটা এই ধানমন্ডি বত্রিশের আন্ডারেই আর কি। কিন্তু ওই বিল্ডিং এর কাজ জাস্ট কোন রকম স্ট্রাকচারটা তোলা হয়েছে, দেয়ালও তোলা হয়নি আর কি। হয়তো উনি সুযোগ পেলে এটা আরো বড় করতেন। সাজ্জাদ ভাই আপনার লাইভ বা কি করেন? আচ্ছা, ও লাইভে কি করে? ওই কোরআন তেলাওয়াত করতে আসছে লাইভে আফিফ। ওকে, আমি একটা কাজ করি, আমি আর দুই মিনিট থাকি লাইভে, হ্যাঁ তোমাদেরকে দেখাই, তারপরে হচ্ছে
আমি ওখানে গিয়ে আমি বইমেলা গিয়ে ওখানে
সবাই। হুম, ওরা কোথায়? ও আচ্ছা, ওরা কি আনারস কিনছে?
হ্যাঁ হ্যাঁ
আনারস খাবে? আল্লাহ। আর
আমি ওই যে পাপ পাপ বুক কিনবো, পাপ পাপ বুক।
কি বুক? ও আচ্ছা, সবাই এই যে অনেকেই আগ্রহ নিয়ে হচ্ছে কি ঘুরতে এসেছে আসলে। হুম। আচ্ছা, পলাশ লিখেছে আমি আল্লাহ হাফেজ। হ্যাঁ তুই তো যাবি, কারণ আমি যে বলছি আর দুই মিনিট থাকবো, এই জন্য তুই তো যাবি, যাবি না? শেষের মিনিট থাকলে তো সমস্যা কোথায়, তো পেটের মধ্যে চুলকায়। নামাজের সময় তো এখনো হয় নাই, এগারোটা বত্রিশ বাজে।
মাছ।
যাবি তো সেই একটার সময় শেষ মুহূর্তে, যদি নামাজ পড়তে যাস আর কি, জানি তো তার আগে তো আর যাবি না, যাবি শেষ মুহূর্তে কোনো রকম কপালটা ঠেকায় দিয়ে দৌড় দিবি।
কি আনারস? আরে কতক্ষণ পর তো বাবার তুই কি শুরু করলি তোরা? খাবার দাবার আমি খাবো না, যা, খেলেও পরে খাবো, যা। এতগুলা মানুষের মাঝখানে।
টেস্টি।
আচ্ছা আফিফ লিখছে পলাশ মনে হয় এখন গেম খেলবে। ও আচ্ছা, মানে নামাজ টামাজ বাদ দিয়ে বসে বসে এখন ফ্রি ফায়ার, ফ্রি ফায়ারের মধ্যে ঢুকলে তো আর খবর থাকবে না। লাইট আপ ডাউন করছে কারণ রোদ এখানে প্রচুর, এই কারণে। ওকে ঠিক আছে, পঁচিশ মিনিট হয়ে গিয়েছে, আমি লাইভ করেছি। ঠিক আছে, ভালো থাকেন সবাই, বিদায় নেই, কারণ এখান থেকে অন্য জায়গায় ঘোরার প্ল্যান আছে, তো এই কারণে এখান থেকে এখন বের হয়ে চলে যেতে হবে। এখনকার মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।